আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ। কিশোরগঞ্জের ভৈরবে সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবিতে মানববন্ধন করেছে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শুক্রবার সকালে উপজেলা পরিষদের সামনে এক বিক্ষোভ মিছিল শেষে শিক্ষকরা মানববন্ধনে অংশ নেন। মানববন্ধন শেষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে পৌঁছাতে উপজেলা নির্বাহী অফিসার বরাবর শিক্ষকদের পক্ষ থেকে একটি লিখিত স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে শিক্ষক নেতারা বলেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কোমলমতি শিক্ষার্থীদের উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ করেন। পড়াশোনা শেষ করে মহৎ পেশায় নতুন নিয়োগ পাওয়া একজন সহকারী শিক্ষক তেরোতম গ্রেডে বেতন পায় এগারো হাজার টাকা। সকল সুবিধা যুক্ত হলেও বেতন পায় সতেরো হাজার টাকা। এই টাকায় পরিবার নিয়ে চলা খুবই কষ্টকর হয়ে যায়। মাসিক এ বেতন ভাতা দিয়ে কখনো উন্নত জীবনমান সম্ভব নয়। সহকারী শিক্ষকদের বেতন যদি দশ গ্রেডে যুক্ত হয় তাহলে পরিবার নিয়ে চলা যাবে। প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের বেতন ভাতায় বৈষম্য চান না শিক্ষকরা।
তৃতীয় শ্রেণীর কর্মচারী থেকে আমাদের দ্বিতীয় শ্রেণীর কর্মচারীতে রূপান্তর করে বাংলাদেশকে একটি সমৃদ্ধ জাতি হিসাবে গড়ে তোলার জন্য শিক্ষকদেরকে সেই সুযোগ সুবিধা প্রদান করবেন।
কাঠামোর মধ্যে আমি একটু আপনাদের কাছে তুলে ধরছি। উনিশশো বাহাত্তর সাল থেকে আমাদের প্রাথমিক প্রাথমিক সহকারী এবং প্রধান শিক্ষক শিক্ষক একই স্কেলে ছিল, তারা বেতন পেয়েছিল। তাদের জন্য প্রধান শিক্ষকের দেওয়া হয়েছিল একটু সম্মাননা, তাদের তাদের সম্মাননা দিয়েছিল।
পার্সেন্ট শিক্ষক হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষক, পড়াশোনা করে তারা এই অনার্স মাস্টার্স কমপ্লিট করে এখানে এসেছেন। এবং আপনারা জানেন আরেকটা বিষয়, সারা বাংলাদেশে বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে তিন লাখ আর চৌরাশি হাজার নয়শো একাশি জন শিক্ষক আমরা কর্মরত আছি। এর মধ্যে তিন লাখ বিশ হাজার চুয়াল্লিশ জন শিক্ষক হচ্ছে কমপক্ষে স্নাতক পাস। তারপরেও কেন আমাদেরকে শুনতে হয় আমরা প্রাথমিক শিক্ষকরা যোগ্যতা সম্পন্ন নয়?
এটা আমাদের শুধু দাবি নয়, এটা সারা বাংলাদেশের সহকারী শিক্ষকের দাবি। জি হ্যাঁ, আমরা দশম গ্রেডই চাচ্ছি। It's loud and clear. আপনারা যদি আমাদের এই দাবি মেনে না নেন, আমরা কিন্তু পরবর্তীতে কর্মবিরতিতে যেতে বাধ্য হব। সুতরাং আপনারা আমাদেরকে বাধ্য করবেন না। আমরা যেমন সুন্দর সুশৃঙ্খলভাবে মানববন্ধন করে আমাদের দাবি পেশ করছি, তেমনই ভাবে আপনারা আমাদের এই সুশৃঙ্খল সুন্দর মতো আমাদের দাবিগুলো মেনে নেবেন।
মানববন্ধনে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী শিক্ষকের পক্ষে প্রধান সমন্বয়ক শাহিন আহমেদ ভুইয়া, সহ সমন্বয়ক সবুজ খান, সাদিয়া সুলতানা হোসেন, রাশেদুল হক, তারেক মিয়া, মাসুম মিয়া, সুমন খান, কিরণ মিয়া, ফারহানা আক্তার লিপি, খালেদা আক্তার ও মিশু বেগম সহ আরও অনেকে।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।